সম্মানিত বিয়ানীবাজার উপজেলাবাসী, আমি অত্যন্ত আনন্দিত এবং আপ্লুত। আজকে আপনারা আমাকে যে পর্যন্ত মহব্বত করেছেন, আমাকে যে ভালোবাসা দেখিয়েছেন এবং আলিম ওলামাদের প্রতি যে সম্মান দেখিয়েছেন, আমি বেসরকারিভাবে এবং আমাদের কাছে যে সিট আসছে সে সিট অনুযায়ী প্রায় দশ হাজার ভোট এগিয়ে আছি। আমি আশা করছি অল্প দুই এক মিনিটের ভিতরেই সরকারিভাবে ঘোষণা আসবে। এই জন্য আমি সকলকে অগ্রিম আপনাদের কৃতজ্ঞতা স্বীকার করছি এবং আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আপনারা সকল জন্য আমার জন্য দোয়া করেন। আগামী দিনে আপনাদের ভালোবাসা এবং আপনাদের মহব্বতের সাথে আমি চলতে পারি, আপনাদের খেদমত করতে পারি। আসসালামু আলাইকুম।
বিয়ানীবাজার নিয়ে আপনার কোনো স্বপ্ন আছে কিনা? পরিষদের দায়িত্ব পালনকালে কোনো মানুষের কোনো প্রত্যাশা বাস্তবায়ন ঘটবে কিনা?
আমি তো অবশ্যই স্বপ্ন নিয়ে আসছি, কারণ প্রত্যেকটা মানুষ একটি স্বপ্নের মাধ্যমে আসে। আমি প্রথমে পরিষদে বসি ইনশাআল্লাহ এবং বিভিন্ন পরিকল্পনা হাতে নেই, দেখি কীরকম মানুষের সেবা করতে পারি এবং বিয়ানীবাজারবাসীকে কীরকম সেবা দিতে পারি। ইনশাআল্লাহ আগামী দিনে আপনাদের সাথে আরও ব্যাপক আলোচনা করব।